পশ্চিমবঙ্গে ভোটদানের হার অনেক বেশি হলেও বিধাননগর এলাকায় ভোটদানের হার রাজ্যের যে ভোটদান তার থেকে কম, এমনটাই দাবি এসডিও বিধাননগরের। সেই কারণেই জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসনের মনে হয়েছে মানুষের কাছে আরো বেশি করে বার্তাটা পৌঁছে দেওয়া দরকার যে আসুন এই যে আমরা আমাদের সাংবিধানিক অধিকার যে দায়িত্ব সেটা পালন করি এবং ইয়াং ভোটারকে আরো বেশি উৎসাহিত করার জন্য একটি ফটো জোন করা হলো এবং লিফলেট বিলি করা হলো। এটি করা হলো সল্টলেক সিটি সেন্টারে। ফিতে কেটে উদ্বোধন করেন সেলফি জোনের মহকুমা শাসক সুমন পোদ্দার। ইলেকশনের যে লিফলেট বা কাটআউটগুলো রয়েছে সেখানে বাগদা চিংড়ির ছবি রয়েছে। শুক্রবার সকাল থেকে সল্টলেক সিটি সেন্টারের সামনে একটি সেলফি জোন করা হয় এবং তার পাশাপাশি লিফলেটও বিলি করা হয় পথ চলতি মানুষদের। জেলা নির্বাচন দপ্তর ও বিধাননগর মহকুমা প্রশাসনের উদ্যোগে সল্টলেক সিটি সেন্টারে ভোট সম্পর্কে মানুষকে সচেতন করা ও উৎসাহিত করার জন্য সেলফি জোন করা হয়। যে লিফলেট বিলি করা হয় সেখানে একাধিক বার্তা দেওয়া হয়েছে। কোন কোন পরিচয়পত্র নিয়ে ভোট দিতে যেতে পারবেন সেটা উল্লেখ রয়েছে। নিজের বুথ জানতে ও বিশদে খোঁজ নিতে 1950 হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। সকাল সকাল বুথে যান, নিজের ভোট নিজে দিন, এরকম একাধিক বার্তা রয়েছে। সুমন পোদ্দার, মহকুমা শাসক বিধাননগর জানান, পশ্চিমবঙ্গে ভোটদানের হার অত্যন্ত বেশি, কিন্তু বিধাননগর এলাকায় ভোটদানের হার রাজ্যের যে ভোটদান তার থেকে কম। সেই কারণে জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসনের মনে হয়েছে মানুষজনের কাছে আরো বেশি করেই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার যে এই সাংবিধানিক অধিকার যে দায়িত্ব সেটা পালন করি। বিশেষ করে ইয়াং ভোটারকে আরো উৎসাহিত করার জন্য একটি ফটো জোন করা হলো এবং একটি লিফলেট ডিজাইন করা হয়, সেটি বিলি করা হচ্ছে। সেখানে নতুন ভোটারদের মনে নানা ধরনের প্রশ্ন থাকতে পারে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবারে দেখা যাচ্ছে ইলেকশনের যে লিফলেট বা কাটআউটগুলো রয়েছে সেখানে বাগদা চিংড়ির ছবি রয়েছে। বাগদা চিংড়ি হলো আমাদের জেলার ইলেকশন ম্যাসকট। প্রত্যেক জেলায় তার নিজস্ব নিজস্ব যে ইউনিক আইডিয়া বা ইউনিক জিনিসকে নিয়ে ম্যাসকট করে। আমরা জানি উত্তর 24 পরগনা জেলায় অনেক বাগদা চিংড়ি চাষ হয়, সেই কারণে এই জেলার ইলেকশন ম্যাসকট হলো বাগদা চিংড়ি।
দেখুন, আমরা সবাই জানি যে যদিও পশ্চিমবঙ্গে ভোটদানের হার অত্যন্ত বেশি, প্রচুর মানুষজন সোৎসাহে ভোট দেন, কিন্তু বিধাননগর এলাকায় ভোটদানের হার আমাদের রাজ্যের যে ভোটদান তার থেকে কম। সেই জন্যই আমাদের জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসনের মনে হয়েছে যে মানুষজনের কাছে আরো বেশি করে এই বার্তাটা পৌঁছে দেওয়া দরকার যে আসুন আমরা আমাদের এই যে সাংবিধানিক অধিকার, যে দায়িত্ব, এটা আমরা পালন করি এবং মানুষকে, বিশেষত ইয়াং ভোটারদেরকে আরও বেশি উৎসাহিত করার জন্য আমরা এখানে একটা ফটো জোন করলাম। আমরা একটা লিফলেট ডিজাইন করেছি, যেখানে নতুন ভোটারদের মনে নানা ধরনের প্রশ্ন থাকতে পারে, তার উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। যেমন আমরা এখানে বলেছি যে ভোটের ডেট কবে, না 1 জুন। এটা আমরা আমাদের এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং বারাসাত পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির জন্য যে ডেটটা, সেটাকে আমরা ডিনোট করে দিয়েছি। এখন প্রচণ্ড মানে গরম চলছে, সেজন্য আমরা একটু মজার ছলেই বলেছি যে গরমকে হারাতে, নিজেকে জেতাতে আগামী 1 জুন যে কোনো একটি পরিচয়পত্র সঙ্গে নিয়ে সকাল সকাল বুথে যান ও নিজের ভোট নিজে দিন। অনেক মানুষের প্রশ্ন থাকে যে আমার এপিক কার্ড নেই বা আমি পাচ্ছি না, আমি কি নিয়ে ভোট দিতে যাব? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে সমস্ত আইডেন্টিটি কার্ডগুলোকে মান্যতা দিয়েছেন, টোটাল লিস্ট আমরা এখানে করে দিয়েছি। অনেকে নিজের বুথ কোনটা জানতে পারেন না, সেখানে আমরা বলেছি যে নিজের বুথ জানতে চান, ভোটার হেল্পলাইন অ্যাপে চলে যান। এবার আরো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, তার জন্য ইলেকশন কমিশনের যে হেল্পলাইন নাম্বার আমরা বলেছি যে বিশদে নিতে খোঁজ খবর ফোন করুন এই নম্বর 1950, 1950। এর বাইরেও আমাদের সিইও অফিস এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে বিভিন্ন প্রচারমূলক ছড়া বা যাই ভাবুন না কেন সেগুলো আছে, সেগুলো আমরা এখানে ইনকর্পোরেট করেছি। যদি আপনারা দেখান, দেখতে পাবেন এই সুন্দর লিফলেটগুলো আমরা সাধারণ মানুষজনের হাতেও তুলে দিচ্ছি, যাতে তারা আরো বেশি করে সচেতন হন এবং উৎসাহের সঙ্গে নিজের ভোট নিজে সকাল সকাল দিতে পারেন। হ্যাঁ, আমি সুমন পোদ্দার, মহকুমা শাসক, এসডিও, বিধাননগর।